দেখো খারগোল যখনই কাটবা গোড়ার দিকে তুলবা না, তাহলে আর হবে না, এই জন্য এখানে কেটে নেবা। চলো এই রাখেন, ঠিক আছে, দেখা যাক আর পাওয়া যায় না। গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর স্বাধীনতা দিবসে আপনাদের সবাইকে শুভেচ্ছা, আর দেবনাথ পরিবারের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো যাক, শুরু করছি আজকে ব্লগ এখান থেকেই। আর আজকে আমরা এখন যাবো কোথায় বলো তো? আজকে আমরা বলো যাবো, চলো দেখতেই থাকো কোথায় যাই, তোমাদের আজকে নতুন জায়গা দেখাবো। চলো চলো দেখতে থাকো আজকে সারাদিনে কী কী হয়। নন্দিনী রেডি? তুমি তুমি রেডি? কোথায় যাবা মা? হ্যাঁ কোথায় যাবা বলো? এই যে এই যে এই যে এই যে কোথায় যাবা তুমি? কোথায় যাবা বলবা? কোথায় যাবা? না গিয়ে দেখাবো,
যা ইচ্ছা,
গিয়ে গিয়ে বলবা না এখান থেকেই বলবা?
গিয়ে বললেও হবে, এখানে বললেও হবে।
চলো গিয়েই বলি। তো গাইজ আমরা যাচ্ছি, আমি যেখানে যাচ্ছি যে জায়গাটা অনেকটাই দূর, কিন্তু এখন একটা প্রবলেম হয়ে গেছে। গাড়িটা হচ্ছে দাদার শ্বশুর বাড়িতে, আর গাড়িটার তেল হয়ে গেছে শেষ, তাই এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। গিয়ে আগে দাদা শ্বশুর বাড়ি যাবো, তারপর তেল ভরবো, তারপর নিয়ে যাবো। কি বলছিস? এই চলে এলাম,
যা বাবার কোলে উঠ,
আমি চলে এলাম। না না না, যাও তুমি যাও যাও।
কান্না করিও না, যাও না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসো আসো। হাসিটা দেখো, কি গো আমার হাসিটা দেখো না, হাসিটা দেখো। চলো চলো চলো, কত বড়।
তো গাইস আমি তোমাদের দেখিয়েছিলাম এর আগের দিন যে প্যান্ডেল হচ্ছে প্রতাপ সংঘের মাঠে, তা অনেকটা কাজ হয়েছে। আর যে দূর থেকে দেখাচ্ছিলাম না লোকনাথ মন্দিরটা, এটা হলো লোকনাথ মন্দিরটা, দেখতে পাচ্ছ। আর এই যে নন্দিনী আর আমার মেয়ে পিছনেই আছে, আসছে। আর এই লোকনাথ মন্দিরটা অনেক পুরনো মন্দির, আর এখানেই মেলাটা হয় এই মাঠটার মধ্যে লোকনাথ পুজোর দিন। তা এখানে দুর্গা পুজোও হয় খুব বড় করে। আর এই পাশ দিয়ে ঢালাই রাস্তাটা আছে, এখান দিয়ে যাচ্ছে। আর এই মাঠটাতে জানো ক্রিকেট প্র্যাকটিস করানো হয়, যদি ক্রিকেট প্র্যাকটিস করতে ইচ্ছা হয় এই মাঠেতে তোমরা এসে যোগাযোগ করতে পারো। আর যেমনটা বলেছিলাম যে আগে বৌদিদের বাড়িতে যেতে হবে, স্কুটিটা নিতে হবে, এখানে এসে আর বাবা নিয়ে আমাদের দেখে দেখো কি লাফালাফি হাসাহাসি, দেখো খুব আনন্দ পেয়েছে। ও নাচ দেখেছে, ওই দেখো নাকে মুখে সবই লাগিয়ে নিয়েছে, নেল পালিশ লাগিয়ে নিয়েছে, খুব খুশি হয়েছে আমরা এসেছি। তো আমরা এখন স্কুটিটা নিয়ে যাব, চলো তোমাদের দেখিয়ে নিই স্কুটিটার কী অবস্থা। তার আগে একবার এনার নাচটা দেখে নাও। এই দেখো, এই দেখো, ওই এই এই খেলো, আর আবার শুরু করবে, ওই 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 যে ওই যে ওই যে বাবা, দারুণ দারুণ। ঠিক আছে বাবানি নাচুক, ততক্ষণে আমি যাই গিয়ে স্কুটিটা বের করি। তো এখন এটাকে নিয়ে রওনা দেবো আমরা যেখানে যাচ্ছি, আর গিয়ে বলবো কোথায় যাচ্ছি। তো গাইস বলো তো কোথায় এসছি? এই যে নন্দিনী যাচ্ছে আগে, দেখো এই যে দেখো চারিদিকটা একটু দেখা তো কেমন লাগছে, এরকম সুন্দর পরিবেশ তোমরা পাবে একমাত্র আমাদের এখানেই সম্ভব। তো চলো, আর হ্যাঁ এই যে নন্দিনী যাচ্ছে দেখো, পা তুলে তুলে যাচ্ছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। চলো, তো অ্যাকচুয়ালি আমি যে ব্লগ ভিডিও বানাই তাতে তোমরা আমার অফিসের যে লাইফস্টাইল সেটা দেখতে পারবে, কলকাতা কেমন সেটাও দেখতে পারবে, আবার আমার গ্রামের পরিবেশ কেমন সেটা দেখতে পারবে, মাছ ধরি যে সেই ফিশিং ব্লগও দেখতে পারবে। মানে একই চ্যানেলে তুমি সব পাবে, আমার চ্যানেলটা এমন। তো চলো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম আরও ভিডিও বানাতে পারি। তো আমরা এসছি আমাদের শাশুড়ি বাড়ি, তাই তো নন্দিনী? এই খাটটা কাদের? হ্যাঁ, এটা কি নন্দিনী দিয়েছে নাকি? আর তোমরা দেখো আমার শাশুড়ি বাড়ির চারিদিকটা একদম দারুণ লাগে, একদম হারিয়ালি, হারিয়ালি মানে সবুজে সবুজে ভর্তি। আর এখানে একটা আম গাছ ছিল, বাজ পড়ে মারা গেছে, সেটা আর নেই। চলো নন্দিনী বাজার করে নিয়ে আসি।
তো এখানে এসে মানে আমার একটা যেটা সবচেয়ে প্রথম বেশি লোভ লাগলো দেখে, সেটা হচ্ছে এখানে খারকোল। দেখো কত খারকোল এখানে আছে, আর নন্দিনী এটা বাটবে আজকে। তো খারকোল। আর দেখো নীলকণ্ঠ গাছ লাগিয়েছে এখানে, নীলকণ্ঠ গাছ একদম ফুলে ভরে গেছে। এই দেখো কত ফুল নীলকণ্ঠ গাছে, এই দেখো।
এই যে খাট।
আর এই দেখো খারকোল, দেখো এই খারকোল, এই খারকোল, মানে আজকে আমার এক থালা ভাত থেকে খারকোলেই হবে। তো চলো বাজার করে নিয়ে আসি, করে নিয়ে আসি, তারপর কথা হবে।
এভাবে দরজা দিয়ে বস।
তো ততক্ষণ দেখতে থাকো অন্য ভিডিওগুলো। চলো। তো আমরা বাজারে এসে আর এখানে অনেকটা বেলা হয়ে গেছে, তাই বাজার সব বন্ধ হয়ে গেছিলো। তাই দেখো পেঁয়াজ কিনে নিয়েছি আধা কিলো, আর অন্যান্য অনেক সবজি টবজি কিনেছি, সব দেখানো হলো না। আর পরোটা আর ডিমের অমলেট কিনে নিয়ে গেলাম খাবো বলে। আর এই অমলেটটাকে আমি বলেছি একটু মানে মিডিয়াম ভাজতে, তাই মিডিয়াম ভেজে দিল। দুটো নিয়ে যাচ্ছি ভেজে আপাতত।
মানে ওখানে রেখে মানে হাতের জলে শুকাই দেবে।
তো আমরা বাজার টাজার করে নিয়ে আসলাম। এখন প্রথমে যেই পরোটা নিয়ে এসেছি পরোটাগুলো খাবো, তারপরে আমরা দুইজনে লেগে যাব রান্নাতে, ঠিক আছে? শাশুড়ি আসেনি মনে হয় এখনও। চলো যাওয়া যাক। এই যে আমরা যাচ্ছি। নন্দিনী মজা পেলা?
হুম, কি?
মজা পেলা ঘুরে?
হ্যাঁ, এদিকে বাজার ঘাটে মিশে নেই, ফাঁকা ফাঁকা, লোকজন নেই, বাজারও সেরকম মিশে না।
চলো। হুম, জমজমাটি না?
না।
রাত নটার পর নাকি বন্ধ হয়ে যায় সব।
হ্যাঁ।
হ্যাঁ
হুম।
চলো। উঠে এই বাচ্চা মেয়ে,
খেলছো? আমি আবার ভাবছি যে বাবাদের তো
জেলি খাও, জেলি জেলি খাও। এটা তুই খেতে পারবি না, এটা ফ্রিজে রেখে দে। ফ্রিজ চলছে?
বন্ধ করা, চালাতে হবে, জল পড়ে চালাতে হবে।
চলো চলো। আলু কাটছি, দেখতে পাচ্ছ না?
তাই সব কাজ পারো করতে?
সব পারি,
কি পারো না?
মারতে পারি না, বউ পিটাতে পারি না।
বউ পিটালে তখন তো বউ পিটাবে তোমায়।
শিখতে হবে যাতে বউরে পিটাই, কিন্তু বউ যাতে না পিটাতে পারে, এই পদ্ধতিটা শিখতে হবে।
ফালতু কথা এসব। কোথায় এসছো সেটা বলেছিলা?
শাশুড়ি বাড়িতে,
শাশুড়ি বাড়িতে এসে কাজ করে কেউ?
বাড়িতে কাজ করি না,
হ্যাঁ, সে তো কলকাতায় গেলে, বাড়িতে তো করো না।
তুমি থাকো তাই।
তা কি মেনু?
মেনু হবে খাসির মাংস আর পটল ভাজা, আমড়ার ডাল, এইটুকুনি আমি জানি। তার মধ্যে আবার শাশুড়ি মাংস নিয়ে এসে এক কিলো মুরগির মাংস,
হুম,
ওটা থাকবে পড়ে এরকম
বলছে বিরিয়ানি করতে।
করো কি
বিরিয়ানির কিছু নেই তো।
আনতে হবে।
ভাবি
তোমাদের রাতে পিকনিক আছে, নইলে থাকতে রাতে বিরিয়ানি করতাম ওই মাংসটা দিয়ে।
নিয়ে না বলে দাও,
তাহলে থাকবা?
দেখছি।
থেকে দাও। আয় নিয়ে আয় এদিকে,
তুই তুই থাকার কথা বলাতেই কেটে যাচ্ছে। থাকলে কি হবে বল?
থাকো তাহলে, আজকে ইসে করবো, বিরিয়ানি করবো রাতে।
আয় নিয়ে আয়, আয় আয়।
আর তুমি হচ্ছে না এখান দিয়ে কাজে চলে যাবা, জামা প্যান্ট নিয়ে এসো বাড়ির দিয়ে।
এখান থেকে কাজে যাওয়া যাবে?
কেন যাওয়া যাবে না? চাকদা দিয়ে ট্রেন ধরে নেবা।
ঠিক আছে
আমি স্কুটি স্কুটি করে বা হচ্ছে এমনি ভ্যানও আছে একটা, টোটোওয়ালা আছে মায়েদের, ওনাকে ফোন করলেও আসে উনি।
ঠিক আছে, তাই হবে।
আজকে তাহলে আগে কি বলে রাখো।
এই আলোটা ব্যাক সাইডের না, এই জন্য তোমার মুখটা এসে হয়ে যাচ্ছে।
কি গো ওইটা বলছি যে দেখো আর কতগুলো আলু দেবো?
তুমি ছাড়ো, আমি কাটছি, হাত মাত কেটে গেছে এমনি।
না না ও বাবা, এটা তো কোনো ব্যাপার।
সব দেখি কতগুলো জল হয়েছে।
কি এগুলো?
তুই রং দিয়ে খেলবি না তো?
চর্বি চর্বি খাওয়া চর্বি ছিঁড়ে ছিঁড়ে দিই বুঝলাম।
তুই রং দিয়ে খেলবি না তো? যা রং দিয়ে
আমি ওষুধটা নিয়ে আসবো বাড়ির দিকে তোমার সাথে। আমি যাচ্ছি বুঝলা বাড়িতে,
এ বাবু স্নান কর নন্দী, সোনান্দাকে
স্নান করাবো।
গাড়িতে তেলও ভরতে হবে।
ওটা এক বড় জল হয়ে গেছে। বাবি বড় ফোন
কি কি দিলা ম্যারিনেশনে?
এ বাবি
টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, ব্যাস।
হুম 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 জিরার গুঁড়ো।
এখন পেঁয়াজ, জিরার গুঁড়ো।
নাম্বার
আর ওটা রেখে দেবো কিছুক্ষণ, তারপরে পরে ওই কী বলে ওটা, পেঁয়াজ কুচিয়েছো, পেঁয়াজ টিয়াজ কুচি আর ওইগুলো বাটা দিয়ে দেবো।
বরফগুলোকে ফেলেছো।
সেদ্ধ করবা না আগে নাকি কষিয়ে একবার করবা?
ওগুলো একসাথে মেখে তারপরে সেদ্ধ।
তারপর কি করে কষাবা আর কি রান্না করবা?
সর সর সর।
আচ্ছা হ্যাঁ, এইটাকে সেদ্ধ করবা। সেদ্ধ করে মানে প্রেশার সিটিতে দিয়ে দেবা, সিটিতে হয়ে যাওয়ার পরে
নাই বাদ দাও, একবার একবার কষিয়ে একবারে প্রেশারে দিয়ে দেবা।
হ্যাঁ একবারে কষিয়ে প্রেশারে দিয়ে দেবা। ঠিক আছে তাই হোক, ঠিক আছে। এটা রেখে দাও কিছুক্ষণ। দেখেছো লাল লাল ঝাল ঝাল লাল। ঠিক আছে দেখো
কই যাও এই যোগের মধ্যে?
এই যে এইগুলো কাটবো এখন।
খারকোল
খারকোল দেখো, খারকোল যখনই কাটবা গোড়ার দিকে তুলবা না, তাহলে আর হবে না। এই জন্য এখানে কেটে নেবা।
যোগ মুখ সাবধানে, এখানে কিন্তু প্রচুর যোগ আছে।
হ্যাঁ যখনই কাটবা তখনই এইবার কেটে নেবা, সে যতই খারকোল ছোট হোক কেটে নেবা, তাহলে আবার এখান থেকে হয়।
মানে গোড়া রেখে কাটতে হবে এক কথা।
হানজি গোড়া রেখে কাটতে হবে।
এ বাবি আমাদের একটা বড় বাটি ছিল না,
হ্যাঁ বেশি ওরা তোমরা খাও ভালো,
হ্যাঁ খায়, মা খায়, সবাই খায় মোটামুটি।
তাহলে বেশি তুলবো, নাহলে তুলবো না। আসো আগে অন্যের জায়গাটা
তুলে নিয়ে যাও, আমাদের বাটা মাটার সময় নেই।
আসো, অন্যের জায়গাটা তুলবো। এই দেখো কত বড়,
কি কি
মানে কিছু থাকলে চলে যাচ্ছে।
এই কথাটা হয়ে যাবে না নন্দিনী?
আর কটা তোলো,
চলো আসো, বাইরে তো দেখলাম
কেউ সাবধানে, তুমি আর বেশি তোলার দরকার নেই, থাক ছেড়ে দাও। এই যে এই তোমার এই ডান সাইডে দেখো কতগুলো হয়ে রয়েছে, বড় বড় হয়েছে ওগুলো।
কোথায়
এই যে ডান হাতের দিকে, এই যে।
এগুলো?
হুম, ছেড়ে দাও, চলে আসো।
চলো ই নিয়ে কি কি নিয়ে আসবো বলো?
কি কি নিয়ে আসবা?
কি কি বললো আনতে? তোমার আমার জামা প্যান্ট নিয়ে আসবো, আর
আমার একটা নাইটি নিয়ে আসবা, বাইরে আছে।
তোমার একটা নাইটি নিয়ে আসবো বাইরে যাবো, ঠিক আছে। আর আর গ্যাসের ট্যাবলেটটা নিয়ে আসবো,
আর হচ্ছে তোমার তোমার ইসে নিয়ে এসো, ওই অফিসে যাবা এখান দিয়ে।
সেটা তো বললাম, ঠিক আছে। তো তেল ভরে তো রীতিমতন বাড়িতে গিয়ে স্নান আর যা যা কাজ ছিল সেটা মিটিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ খারকোল বাটা দিয়ে ভাত বেড়ে দিয়েছে, আর আমি দাদাকে নিয়ে এসেছি। তো এই যে দাদা নুন দিচ্ছে, আর খারকোল বেটে খারকোল বাটাটাকে পুরো ভাত দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এখানে সাথে লেবু দিয়েছে, ডাল দিয়েছে, আমড়ার ডাল, পটল ভাজাও দিয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর জানাচ্ছি কেমন হলো। তো খাওয়া দাওয়া গাইস হয়ে গেছে, এখন এরা খাচ্ছে। খারকোলটা স্বাদ করে নিয়েছিলাম, পুরো গলা ধরে একাকার। ওফ কি বিচ্ছিরি এক্সপিরিয়েন্স আর খারকোলটার সাথে। আর এই যে এরা এখন খাচ্ছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস দিয়ে ভাত, আবার নন্দিনী আমরা খাচ্ছে। আর চলো আমরা বেরিয়ে যাবো মাছ ধরতে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের শাশুড়ি বাড়ির পাশে একটা খাল আছে, ওই খালে এখন আমরা কই মাছ ধরতে এসেছি পিঁপড়ার ডিম নিয়ে। দেখিয়ে দিচ্ছি পিঁপড়ার ডিম। আর দাদা অলরেডি ধরছে, চলো দেখা। ওই যে দাদা ওখানে ধরছে। আর এই যে আমরা পিঁপড়ার ডিম নিয়ে এসেছি, এই দেখুন পিঁপড়ার ডিম। তোমরা পিঁপড়ার ডিম দিয়ে ধরবো, কিন্তু ওখানে জলটা দাঁড়াচ্ছে না বলে একটু অসুবিধা হচ্ছে। চলো দেখা যাক পাওয়া যায় কিনা মাছ। বলেছিলাম যে এখানে কই মাছ খাচ্ছে, এই দেখুন কই মাছ, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
প্রথম মাছ।
আর দেখা যাক আর পাওয়া যায় কিনা। কেউ আনতে গেছে কিছু?
হ্যাঁ, বালতি আনতে গেছে।
ঠিক আছে,
কোথা দিয়ে তুললে?
দাদা ধরছে।
এখান দিয়ে না?
এই যে খাল দিয়ে, যে এখান থেকে পেলাম, এখান থেকে ডুবিয়ে নিয়ে গেছে।
এটা যদি জলে এখন ছেড়ে দাও মাছটা চলে যাবে আবার।
হ্যাঁ চলে যাবে। দাদা ওইখানে বড়শিটা তুলছে, কাটাও দেয়নি, ওর এইখানে তো লেগেছে আমার। হ্যাঁ মাছটা এখানে পাচ্ছিলেন না?
হুম,
হ্যাঁ মাছ ধরলাম, মনে থাকে।
ছিল।
দেখলাম। আর গাইস এই খালটা রেল পাড়ের সামনে থেকে এসে এই এই দিক থেকে হয়ে সোজা আমার শাশুড়ি বাড়ির সামনে দিয়ে ওদিকে বেরিয়ে যাচ্ছে। আর দেখো এই খালের জলগুলো এত পরিষ্কার, এই দিকটা দেখো কত সুন্দর পরিষ্কার। আর সামনে দেখো মাঝখানে পাথর রাখা হয়েছে, মনে হচ্ছে অন্য কোথাও কোথাও জায়গায় এসেছি। কেমন লাগছে? দারুণ লাগছে না? দেখি আর একটা শট হলো, ছেড়ে দে ছেড়ে দে, দেখি দেখি একটু ছেড়ে দে, দাঁড়া দেখি মাছটা এখন ঝুলায় রাখ। আর একটা শটে কই দেখতে পাচ্ছ? চলো গাইস আবার ফেলি দেখি, আর একটা হলো শটে, দুটো কই হলো আপাতত, দেখা যাক কতগুলো আর হয়। চলো তো গাইস, তো এখানে বেশি মাছ হলো না আজকে, তিনটে মাছ পেয়েছি অনলি তিনটে। দেখিয়ে দিচ্ছি, চলো আসো। এই দেখো তিনটে মাছ, ওই দুটো কই একটা লাটা। তাহলে হলো না, বেকার। ঠিক আছে চলো যাওয়া যাক বাড়ির দিকে, চলো। তো গাইস আজকে সারাদিন তো ভালোই কাটছে মোটামুটি। আর এখন যাচ্ছি দাদাকে দিয়ে আসতে, আর দাদাকে দিয়ে আসার পর আমরা যাবো মুকুন্দনগর ঘাটে, গঙ্গার ঘাটে। চলো দেখতে থাকো। তো এই মন্দিরটা আমি তোমাদের দিনের বেলা দেখিয়েছিলাম, আর এই মন্দিরটা এবার তোমাদের রাত্রিবেলা দেখাচ্ছি, কতটা পার্থক্য বুঝতে পারছো?
এবার স্যার কি বলি, কি করছিস?
আর এদিকে নন্দিনী, আমার মেয়ে আর ববি ওরা এসছে।
চল ঠাকুর দেখে এসে আয় বাবি।
এবার আমরা ভিতরের দিকে যাব। তো চলো তোমরা মন্দিরটা পরিদর্শন করো আমার সাথে, চলো।
চলো।
হর হর মহাদেব। তো মন্দির তোমরা পরিদর্শন করলে, এইবার আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়িতে গিয়ে দেখা হবে তারপরে। তো আমরা এখানে লুডো খেলতে বসে গেছি, আর ঘড়িটা এখন বাজে মাত্র নটা। তো এখন আমরা খুব মনোযোগ করে লুডো খেলছি, মেয়েও সাথে লুডো দেখছে। তো দেখা যাক, অ্যাকচুয়ালি আমি জিতে গেছি, এরা দুইজন এখনও খেলে যাচ্ছে, এরা দুজন দুই বোনের মধ্যে লড়াই চলছে। আমি তো জিতে বেরিয়ে গেছি অনেক আগে। তো চলো দেখতে হবে খেলা। তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তো বিছনা টিছনা হয়ে গেছে, তো এখন ঘুমাতে উঠবো। তা পুরো দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করে প্লিজ জানিও। তো অলরাইট গাইস, আজকে আমি ব্লগ ভিডিওটা এখানেই রাখছি। আর দেখো মেয়ে এখন দুধ খাচ্ছে, এখনই মেয়ে ঘুমিয়ে পড়ে, মেয়ের চোখে খুব ঘুম। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার চ্যানেলের পাশে থাকবেন।